কুরকুরে। কেউ পেয়ার দিক আর না দিক, পেয়ারে কাবাব তো আমি খেয়েই নেবো। তোমাকে তো রাখবো, এত সুন্দর তোমাকে লাগছে। কেমন আছো রাহুল দা? এই হচ্ছে রাহুল দা, যার কথা তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম। ওহো, প্রদীপ দা আগে নিয়ে নিয়েছেন, লজ্জা করে না? মিষ্টি এটা, লজ্জা পাওয়ার জন্য কিছু নেই। ও কি ভালো লাগা। তোমরা কখনো খেয়েছো এই চাট? তোমার বিয়েটা কবে হলো আমি বুঝতে পারছি না, কবে কি করে হলো? ওরে প্রদীপ দা পেয়ারে কাবাব মেরে দিলেন, কেমন? ভিডিও দেখা হয়? এখানেই দেখা হয় নাকি তোমরা? আরে thank you so much, খুব ভালো দেখো। বলছে একটা ছবি তুলবে, ছবি তুলবে না তোমার সাথে, আর তুমি বলছো ছবি তুলবে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আমরা বেরোচ্ছি চার মূর্তি মিলে, উনি একজন, বাবা, মা আর আমি, এই চারজন মিলে অনেকদিন পরে একসাথে বেরোচ্ছি। কোথায়?
রাহুলদার ছেলের জন্মদিন।
রাহুলদার ছেলের জন্মদিন, এবং সেই জন্মদিনে আমরা আর কি বেরোচ্ছি। কি হচ্ছে কি না হচ্ছে সমস্তটা শেয়ার করবো। তবে এই ভিডিওটা হতে চলেছে একটু স্পেশাল। ওই যে মা দাদার গাড়িতে উঠেছে আর আমি বাবা উঠে পড়েছি আমার গাড়িতে। চলো যাওয়া যাক। আমরা যে প্রোগ্রামে যাচ্ছি এখান থেকে শুরু হয়েছে, অনেকটা দূর আমাদের রানাঘাট একদম প্রপার টাউন থেকে। চলো, এই দেখো লাইট লাগিয়ে দিয়েছে একদম সুন্দর করে। আমি আর পরিতা যাচ্ছি এখন। এবার আমরা সবাই রেডি, এবার যাব। আর বাইরেটা ঠিক এরকম সাজানো হয়েছে। চলো এবার ভেতরে ঢুকি। ওয়াও, দারুণ। আরে ভাই সাব, দেখো সব video. Thank you so much, thank you so much, thank you so much. মা যাচ্ছে দিতে আর কি গিফটটা। তোমরা যে সবাই ভিডিও দেখো তার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.
দুজনারই দুজনারই
খুব পছন্দ করে। আর
দুদিন আগে দেবের গান ছেড়ে দুঃখ করছিল যে আমি দেবদার বাড়ির পাশ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখনো হয়নি দেবদার সাথে দেখা করা, আমি জানি না সেদিনকে হবে আর কি। এই হচ্ছে রাহুল দা, খুব ভালো লাগলো, thank you so much. আজ এই যে আমাদের ভাই এখন গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। বলছে একটা ছবি তুলবে, ছবি তুলবে না তোমার সাথে, আর তুমি বলছো ছবি তুলবে।
এই যে রাহুল আছে রে, তুমি বাবা রে, গাড়িটা ছেড়ে দিলে তুমি আমার কান্না শুরু করে দেবে। গাড়িটা দিয়ে দাও ওকে তাড়াতাড়ি।
গাড়ি নিয়ে দাঁড়াবে আর কি। খুব সুন্দর সাজানো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ সাজানো হয়েছে, অসাধারণ। ভিডিও দেখা হয়? এখানেই দেখা হয় নাকি তোমরা? আরে thank you so much, খুব ভালো দেখো। পরিচয় করতে বলছো, তোমার নাম কি বাবা?
আমার বাড়িও রানাঘাটে, রথতলা মাছ বাজার, ওইখানেই আমার বাড়ি।
কৃষ্ণেন্দু। কে আবার? আচ্ছা, ওখানে এখন বাবিদার সাথে
এই যে বাবিদার সাথে কিন্তু মা ঘুরে আলু পটল কিনছিল বাইরে থেকে।
আলু পটল কিনছিল না চেন্নাইতে। কি খবর বাবিদা, সব ঠিকঠাক?
ভালো আছে মা? ঠিক আছে। হ্যাঁ,
এখন মোটামুটি ঠিকঠাক। জল চলে এসছে। ও বাবা কি চা মেরে দিয়েছে এসে নাকি না কফি?
এটা না হলে হবেই না, মানে এত সুন্দর। দেখো একটু দেখাই, দেখা দারুণ, সামনে থেকে দেখা, অসাধারণ একটা বেস তৈরি করা হয়েছে, দারুণ, রিয়েলি অ্যামেজিং। ওরে প্রদীপ দা পেয়ারে কাবাব মেরে দিলেন, কেমন? ভালো, হেভি। বাড়িতে তো একদম মরার মতন বসে থাকেন, আর এখানে তো একদম জ্যান্ত হয়ে গেছে। হ্যাঁ আলাদাই। হ্যাঁ
খা একটুখানি, খেতে পারবো না আমি।
কেন কেন এটা খুব ভালো,
পারছি না,
দারুণ খেতে,
খেতে পারবো না।
ভালো তো। বাহ বাহ, thank you ma'am, thank you so much. পেয়ারে কাবাব চলে এসেছে, জল মানে তো জীবন। মায়ের পেয়ারটা খেলাম, এবার আমারটা খাই। অসাধারণ খেতে। কেউ পেয়ার দিক আর না দিক, পেয়ারে কাবাব তো আমি খেয়েই নেবো। তোমার বিয়েটা কবে হলো আমি বুঝতে পারছি না, কবে কি করে হলো? না না আমি জানি তো না, না তোমার এত কথা হলো, বিয়েটা কবে হলো? আমি না দেখছি হট করে সিঁদুর, মানে ধূপধাপ বিয়ে করে নিচ্ছ, বলছো না কি ব্যাপার এটা? হ্যাঁ কি অবস্থা, চিনতে পারছো পিয়ালিদিকে? পিয়ালিদিকে দেখো চাকরি করছে পুলিশে, তাই না? ওখানে মকটেলস আছে, আর এখানে সমস্ত ছবিগুলো দেখানো হচ্ছে। খুব দারুণ একটা ব্যবস্থাপনা করা হয়েছে, দারুণ। লাইভ মিনি চিল্লা হচ্ছে, क्या बात, তো একদম একদম একদম। বা মিনি পিজা চলছে আবার, क्या বাত, দারুণ স্টার্টার্স। মিনি চিল্লা হচ্ছে একদম। কি বলে খাবেন নাকি মিনি চিল্লা? বলছে দেখি, মানে খাবেন না নাকি? খাবেন না? কি আবাস। ও বইদা আগেই কেমন ভালো লাগছে? তা তো লাগবেই। মিনি চিল্লা আমরা সবাই নিয়ে নি ইচ্ছা করে। এই হচ্ছে মিনি চিল্লা, ঠিক আছে, পনির পনির দেওয়া আছে।
হেভি খেতে।
ও মা আবার দেখো পিজা খায়। কি টাট বলছে, টাট, টি এ টি নাকি টাট? তোমরা কখনো খেয়েছো এই টাট?
না আমি টাট খাই।
একদম চিজ পিস দিয়ে। প্রদীপটা এদিকে নিশারে খেয়ে যাচ্ছে, নিশারে। ওরে বাবা, সে কি পনিরের কুরকুরে, পনির কুরকুরে। এটা জিলেবি, কেশরি, কেশরি জিলেবি। আমি ভেবেছিলাম রাবড়িও আছে। মাও খাচ্ছে। এসব হাত বাড়াবেন না এখানে, এদিকে হাত বাড়াবেন না। নিলাম পনিরের কুরকুরে ফার্স্ট টাইম। দেখো এত বড় পনিরটা মা একেবারেই ঢোকাতে পারলো না। হেভি।
এনে এনে বাবাকে
ও কি ভালো।
দেখো আইসক্রিমটা দেখো, ওয়াও, দারুণ দারুণ। ওহো, প্রদীপ তো আগেই নিয়ে নিয়েছেন, লজ্জা করে না? মিষ্টি এটা, লজ্জা পাচ্ছেন না কিছু নেই। ইয়েস, এই হচ্ছে আইসক্রিম। ওয়াও, ও বাবা শেষ মা খাচ্ছে। ও ওয়াও, ভালো না? হেভি খেতে। হ্যাঁ, দারুণ করেছে এটা। আর এই হচ্ছে ice cream. Thank you so much. Coffee. এই যে আমাদের পান মাস্টার আর হুক্কা মাস্টার, ঠিক আছে। আর ওখানে সমস্তটা বুফে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওটা যদি নেক্সট ব্লগে দেখবো আমরা। আমার ভিডিওতে তোমাকে রাখবো, তোমাকে তো রাখবো, এত সুন্দর তোমাকে লাগছে, क्या বাত। Thank you so much, thank you so much. কেমন আছো রাহুল দা? এই হচ্ছে রাহুল দা, যার কথা তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম। সব ঠিকঠাক? এই তোমাকে দেখলে আমার ভাই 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 মনে হয়, মানে আমার খুব ভালো লাগে ব্যাপারটা, মানে শান্তি লাগে। মানে ভাই কোথায় গেল দাদা, আমি খুঁজে পাচ্ছি না।
ভাই কই?
এই দেখছি এই মাত্র করে গেল।
আচ্ছা তুমি ঘোরো।
একদম ঘুরছি, একদম ফাটাফাটি ব্যাপার সব। ও স্যার সব ঠিকঠাক তো?
সব ঠিকঠাক।
অনেকদিন পর দেখা হলো, যে চেন্নাইয়ের পর। হ্যাঁ।
চেন্নাইয়ের পর।